আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমি মাসুমিল্লাহ ইউএই দুবাই থেকে বলছি পুরো ভিডিওটা দেখবেন আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো আরব আমিরাতির ফ্রি জুনের বিষয় ফ্রি জুনের বিষয় নিয়ে কথা বলবো পুরো ভিডিওটা দেখবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন অন্যদের মাঝে ভালো লাগলে লাইক দিয়ে যাবেন ভালো যদি না আগে দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে তো বন্ধুরা ফ্রি জুনের বিষয় নিয়ে কিন্তু আমি আরও আগেও কথা বলেছিলাম আর এখন বলার উদ্দেশ্য হলো এটাই যে আপনারা জানেন যে আরব আমিরাতের দুবাইতে আমার ছোট্ট একটা কোম্পানি রয়েছে যেখানে অর্ধ শতাধিকের উপরে লোক কাজ করতেছে আলহামদুলিল্লাহ তো এইখানে আরও কিছু আদরজন লোক আসার কথা ছিল কিন্তু বিষা বন্ধ থাকার কারণে তাদেরকে নিয়ে আসতে পারি নাই সেখান থেকে আমাকে দু একজন বলছে যে ভাই সবাই যাইতেছে হ্যাঁ আপনার কোম্পানিতে যেহেতু বিষা বন্ধ বা আপনি নিয়ে আস নিতে নিতে পারবেন না তা আমাদেরকে ফ্রিজুনের বিষা দেন তখন আমি ওদেরকে ফ্রিজুনের বিষা সম্বন্ধে বললাম তখন তারা বললো না আমরা ফ্রিজুনের বিষয়ে যাবো না সমস্যা তো যাই হোক এখন কথা তো ফ্রিজুনের বিষাটা কী দেখেন ফ্রিজুনের বিষা হলো দুবাইয়ের কয়েকটা কোম্পানি এগুলো বিষা দিতেছে হ্যাঁ হ্যাঁ এটা ভিসা হইতেছে এটা হানড্রেড পারসেন্ট এবং এটা দুবাইয়ের বড় বড় কিছু কোম্পানি ঠিক আছে এবং সেই কোম্পানিতে আপনার বাংলাদেশে কিন্তু লোক আসতেছে এটা কিন্তু কোনো বন্ধ ছিল না ঠিক আছে এটা কোনো বন্ধ ছিল না এখনো বন্ধ নাই লোক আসতেছে তবে ফ্রি জুন যে ভিসাগুলো আছে সেগুলো আপনার স্যালারি আপনার একেবারেই কম যেমন বারোশো ধারাম থেকে শুরু করে হয়তো আপনি পনেরোশো দ্রাম পর্যন্ত পেতে পারেন তবে বারোশো এক হাজার থেকে বারোশো বেশিরভাগ বেতন তো বারোশো দেরাম বেতন হওয়ার পর সেখান থেকে খাবারের টাকা কিন্তু আবার আপনাকে দিতে হবে ঠিক আছে তারপর হাত খরচ আছে তখন বারোশো টাকা যদি আপনি দেরহাম যদি পান সেখান থেকে খাবারের টাকা হাত খরচ সব কিছু বাদ দিয়ে হয়তো আপনার পাঁচ থেকে ছয়শো দেরাম অথবা সাতশো দারাম আপনি বাঁচাতে পারেন বর্তমান মার্কেটে যে টাকাটা আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা হতে পারে হায়েস্ট এর থেকে উপরে হবে না ঠিক আছে আর দ্বিতীয় কথা হলো যে কোম্পানিতে আপনি আসবেন সেই কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে কখনো আপনি ইচ্ছা করলেই বাহিরের কোনো কোম্পানিতে এনওসি নিয়ে কাজ করতে পারবেন না যদি সেটা করেন তাহলে আপনাকে মানে অ্যাপস কন্ডিং করে দিবে মানে আপনার নামে মামলা দিয়ে দিবে অথবা যদি আপনি না করেন তাহলে এখন কথা হলো যে এই এই যে ফ্রিজুনের বিষা আছে আসতেছে মানুষ আসতেছে না এরকম না মানুষ আসতেছে অনেক মানুষই আসতেছে যাদের প্রয়োজন তারা আসতেছে তো ফ্রিজুনের বিষার সিস্টেমটা আমি আপনাদেরকে বললাম এটাই ঠিক আছে এরকম স্যালারি পড়বে এরকম সিস্টেম সেম কথাগুলো আমি যখন ওকে বললাম যে আমার এখানে আসতে আসার কথা ছিল সে বলতেছে না আমি তো যাব না কারণ আমার এখানে যারা কাজ করতেছে আমার কোম্পানিতে যারা কাজ করি তাদের স্যালারি আমি বারোশো ধরাম থেকে শুরু করে চোদ্দোশো পনেরোশো ষোলোশো ধরাম পর্যন্ত দেওয়া হইতেছে সেখানে থা খা খাবার হ্যাঁ তারপর ভিসা এভরিথিং আমার আমি দিতেছি তো সবকিছু যখন আমার সবকিছু বাদ দিয়ে একটা ছেলে প্রতি মাস অন্তত তিরিশ বত্রিশ হাজার দাম সে রাখতে পারতে মানে তিরিশ বত্রিশ হাজার টাকা সে রাখতে পারতেছে নতুন অবস্থায় এসে তো সেই কথা বলার বসে বলতেছে না সরি আমি যাবো না তো এটা হলো ফ্রি ফ্রিজুনের বিষয় তো যারা ফ্রি জুনের বিষয় আসতে চান এই জিনিসটা মাথায় রেখে আসবেন যদি দেখেন যে না নতুন অবস্থায় আসলে আপনার বিশ হাজার বিশ হাজার টাকা বা আঠারো হাজার টাকা আপনার চলবেই তাহলে আসেন সমস্যা নাই হয়তো আস্তে আস্তে আপনি পুরাতন হলে তখন বেতন বাড়তে পারি অথবা এটা হচ্ছে ফ্রি জুনের সিস্টেম আর যদি আপনি চিন্তা করেন যে না আমি গিয়ে যেমন এন দিয়ে অন্য জায়গায় কাজ করবো বা যেটাকে ফ্রি বলে ফ্রি বিষা ফ্রি বিষা তো বলতে নাই মানে বাহিরে কাজ করবেন সেটা কিন্তু কখনো পারবেন না এই ফ্রি জুনের বিষা দিয়ে তো এই জিনিসটা মাথায় রেখে আপনারা আসবেন তো অনেক বাইরে আছেন যে আপনারা এই তিন চার লাখ চার লাখ টাকা করছে পাঁচ লাখ ফি জুনের বিষয়ে এসে বিশ হাজার টাকা ইনকাম বা পনেরো হাজার টাকা ইনকাম করবেন তার থেকে আমি মনে করি দেশে টাকাটাই পালো যদি বেশি জরুরি এটা আপনাদের ব্যাপার যদি নর্মালি বিষয় কখনো কুলে অন্তত তিরিশ হাজার টাকা যদি বাংলায় ইনকাম করা না যায় এখানে এসে তাহলে কি লাভটা বিদেশে এসে আপনি বলেন সাড়ে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা ইনভেস্ট করি এই জিনিসটাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ